মিষ্টি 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 মিষ্টি।
আজ সোনারপুরের আকাশে ভাসছিল আনন্দ আর ঐক্যের রং। পুরো সোনারপুর জুড়ে একসাথে পালিত হল রাখী বন্ধন উৎসব এবং সংস্কৃতি দিবস। শহরের গলি থেকে বড় বড় প্রাঙ্গণ, সবখানেই আজ ছিল রঙিন রাখির ছোঁয়া, ছিল ভ্রাতৃত্ব আর সম্প্রীতির উজ্জ্বল বার্তা। বাড়িতে বাড়িতে প্রথা মেনে রাখি বাঁধা, শুভেচ্ছা বিনিময় আর মিষ্টিমুখ, সব মিলিয়েছিল উৎসবের আমেজ। রাজনৈতিক ভেদাভেদও আজ হার মেনেছে মিলনের স্রোতে। বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রতিনিধিরা কাঁধে কাঁধ মিলিয়ে অংশ নিয়েছেন এই আনন্দে। সোনারপুর উত্তর ও সোনারপুর দক্ষিণ এই দুই বিধানসভা কেন্দ্রেই আজ ছিল একাধিক অনুষ্ঠান। দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র বাম নেতা সুজন চক্রবর্তীকে নিজের হাতে রাখি পরিয়ে দিলেন, যা হয়ে উঠল সৌহার্দ্যের প্রতীকী মুহূর্ত। শুধু তাই নয়, তিনি দলীয় কর্মী, পুলিশ কর্মী, এমনকি সাধারণ মানুষকেও রাখি বেঁধে ভালোবাসা, নিরাপত্তার বন্ধন দৃঢ় করলেন। অন্যদিকে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগমও ছড়িয়ে দিলেন মিলনের বার্তা। তিনি রাখি পরালেন দলীয় কর্মী, পথ চলতি মানুষ, অটো চালক, টোটো চালকদের, যেন এই উৎসব পৌঁছে যায় সমাজের প্রতিটি স্তরে। রাখি বন্ধনের এই দিনটি শুধু ভাই বোনের বন্ধনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এটি হয়ে উঠেছে সমাজকে এক সূত্রে বাঁধার উৎসব। রাজনীতি, পেশা বা ধর্ম সব বিভাজনের ঊর্ধ্বে উঠে আজ সোনারপুর দেখালো একতার শক্তিই আমাদের আসল পরিচয়। আজকের এই মুহূর্তগুলো মনে করিয়ে দিল ভালোবাসা, সম্মান আর সম্প্রীতি পারে একটি সমাজকে সত্যিকারের শক্তিশালী করে তুলতে।
আজকে রাখি বন্ধনের দিন, ভাইয়ের মঙ্গল কামনায় বোন রাখি পরায়, বোনের সুরক্ষা নিরাপত্তার দায়িত্ব ভাই নেয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার ষোলোই অক্টোবর রাখি বন্ধন, রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরুদ্ধে রাখি পরিয়েছিলেন। জোড়াসাঁকো থেকে হাঁটতে হাঁটতে উনি যখন নাখোদা মসজিদে যাচ্ছেন, নাখোদা মসজিদের ইমাম নেমে এসছেন, রবীন্দ্রনাথ তাকে রাখি পরিয়ে দিয়েছেন। হিন্দু, মুসলমান, গরিব, বড়লোক, সাধারণভাবে মানুষের সম্প্রীতি, সেই বিবেচনা আজ সর্বত্রই পালিত হচ্ছে। এখানে ওরা অনুষ্ঠান করছেন, সম্ভবত পঞ্চায়েত থেকে বা কিছু একটা হবে, এমএলএ সহ সবাই, পঞ্চায়েত সমিতি এমএলএ সহ সমিতি সভাপতি কোথায় সবাই আছেন। ভালো তো, আমাকেও দাঁড় করালো। কত কতগুলো রাখি পড়িয়েছে রে বাবা, সকালে আবার দুবার হয়ে গেছে, তিন নম্বর চলছে।
এটা আমাদের সম্প্রীতির বাংলা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা রাজ্য জুড়ে চলছে রাখি বন্ধন উৎসব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সম্প্রীতির বার্তা দেন এবং আজকে সম্প্রীতির উৎসব রাখি বন্ধন উৎসব, আমরা সবাই সবার হাতে রাখি পরিয়ে দিচ্ছি এবং আগামী দিন আমাদের বাংলার সম্প্রীতি, বাংলার সংস্কৃতি যাতে আমরা বজায় রাখতে পারি সেই অঙ্গীকার করছি। এবং পথ চলতি মানুষ, আমার সমস্ত ভাই দাদাদের হাতে রাখি পরিয়ে দিলাম, তাদের সুস্থতা কামনা করলাম, তাদের জন্য শুভকামনা করলাম এবং পাশাপাশি সুজনবাবু যাচ্ছিলেন, ওনাকে রাখি পরাতে পেরে আমি খুব খুশি হয়েছি। উনি আমার এখানেই থাকেন সোনারপুরে এবং ওনাকে রাখি পরিয়ে ওনার শারীরিক সুস্থতা প্রার্থনা করলাম, উনি যেন ভালো থাকেন এবং ওনার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম যে ওনার আশীর্বাদ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেন আরও ভালো কাজ করতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি।
আমরা প্রত্যেক বছরই এই রাখি বন্ধন উৎসবটা আমরা পালন করি। আমরা দু হাজার এগারো সালের পর থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা এই রাখি বন্ধন উৎসবটা একেবারে শুধু ভাইয়ের বোনের মধ্যে শুধু সীমাবদ্ধ না রেখে আমরা সবাই মৈত্রীর বন্ধনে আবদ্ধ হই, ভাই বোন তো অবশ্যই, এবং তার সাথে আমরা একটা মৈত্রীর বন্ধনে সবাই সবার পাশে থেকে যাতে এই অনুষ্ঠানটা আরো সুন্দর করে বড় করে এলাকার মানুষকে নিয়ে করা যায়, আমাদের সেই উদ্যোগ থাকে প্রত্যেক বছর। এবছরও ঠিক তেমনই গড়িয়া টাউনের পক্ষ থেকে আমাদের এখানে এই অনুষ্ঠান, আমাদের গড়িয়ার টাউনের সবাই নেতৃত্বরা আছে, কাউন্সিলর আছে এখানে। আজকে আরো একটুখানি ভালো হলো এই সময় দাঁড়িয়ে এখানে শান্তনুর ওর জন্মদিন ছিল, আমরা সেই জন্য একদিকে রাখি বন্ধন উৎসব, একদিকে জন্মদিন, দুটোকে একসঙ্গে পালন করলাম। আর আজকে এই রাখি বন্ধন উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, যারা এলাকার মানুষ যারা আছে, আজকে এই পবিত্র দিনে প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আসুন বাঙালি হিসাবে বাংলার পাশে থাকি, আর বাঙালি হিসাবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব আমরা সবাই মিলে এবং বাংলাকে রক্ষা করব। একটা সময় যেমন বঙ্গভঙ্গ আন্দোলনকে রোধ করার জন্য রাখি বন্ধন উৎসব, আজকের দিনে দাঁড়িয়ে আবার নতুন করে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হওয়া এবং প্রত্যেকটা মানুষ মানুষের পাশে থাকা এবং বাংলাকে রক্ষা করার জন্য একসঙ্গে সংঘবদ্ধ এবং সংগঠিত হতে হবে আমাদেরকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
Bureau report, Sonarpur update.